হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা জানো সবাই, আমি কালকে দিদার বাড়ি থেকে বাড়ি আসছি। তো কারণ হচ্ছে বাড়ি আসা হঠাৎ করে হয়ে গেছে। তো বাড়ি আসতে কারণ হচ্ছে আমাদের আজকে হচ্ছে আমাদের এখানে নাম কীর্তন, তার জন্য কালকে আমাদের তাড়াতাড়ি রাত্রেবেলা বাড়ি আসতে হয়েছে। তোমরা দেখেছো আগের ভিডিওতে আমরা রাত্রেবেলায় বাড়ি আসছিলাম। তো আজকে ব্লগটা পুরো স্পেশাল হতে চলেছে নাম কীর্তন উপলক্ষে। তো আজকে আমাদের এখানে নাম কীর্তন, তো আমি এখন চান করে নিচ্ছি, চান করে আসছি, তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস, ফাইনালি আমি চান টান করে চলে আসছি। তো একবারে রেডি হয়ে গেছি নতুন জামা পরে। তো প্রচুর ঠান্ডা হতেছে আজ, এত ঠান্ডা বাইরে কি বলবো, আর কিছু বলার নেই। তো জানি এই ভিডিও তোমরা এখন দেখতে পারবে না, তো অনেক দিনের লেট হবে এই ভিডিওটা দিতে, কারণ আমার যে মোবাইলে আমি ভিডিও করি সে মোবাইলটা নষ্ট হয়ে গেছে। তো সেই মোবাইলটা ঠিক করতে দিয়েছি, তার জন্য একটু দেরি হবে ভিডিওটা পোস্ট করার জন্য। তো তোমার সাথে পরে দেখা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ সবাই রেডি হতে প্রায় অনেক দেরি হয়ে গেছে, প্রায় এখন 10টা মতন বেজে গেছে। তো আমি এখানে রেডি হয়ে চলে আসছি। তো আমাকে কেমন লাগছে বলো। তো দেখতে পাচ্ছ এখানে সবাই এখানে তিলক পরতেছে, এখানে সবাই আছে। তো আমিও তিলক পরে নিই। দেখতে পাচ্ছ আমার বোনও এখানে সবাইকে তিলক পরে দিচ্ছে। তো মা বলছে এখানে ঠিক করে নে ভালোভাবে। তো এখানে দেখতে পাচ্ছ মাকে বোনের তিলক পরাই দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে। তো চলো ওরা তাদের তিলক পরাক, তো আমি এখানে ঢক মেরে দিলাম একটু। তোমরা তো জানো আমার সাথে কালকে আমাদের মামার মেয়েটাও আসছিল। দেখতে পাচ্ছ এটা আমার মামার মেয়ে, আমার বোন। তো সে ছিল, তো সেও রেডি হয়ে গেছে চান টান করে। চলো এখন আমরা সবাই মিলে একটু তিলক পরে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে বুনু আমাকে তিলক পরায় দিচ্ছে। তো তিলক পরার আগে বলছে কি এটা টিপটা তুলে নে, তো টিপ তুলে নিলাম। তো এখানে তিলক পরাতে গিয়ে আমার কতবার মুছাইছে, কতবার তিলক দিচ্ছে, আমি নিজেও বলতে পারবো না। সো দেখে নাও আমাকে তিলক পরে কেমন লাগে। প্রায় অনেকক্ষণ কষ্ট করার পর এবারে ভালোভাবে আমাকে তিলক পরাতে পেরেছে সে। তো দেখতে পাচ্ছ এখানে সে আমাকে ভালোভাবে তিলক পরা দিচ্ছে। তো তিলক পরার পর আমাকে কেমন লাগে সেটা দেখে নাও। তো ফাইনালি এখানে আমার তিলক পরা হয়ে গেছে। তো তিলক পরে আমাকে কেমন লাগছে কমেন্টে সেটাও জানাবা। তো তারপর এখানে বোনটাও রেডি হয়ে গেছে আমার, সেও তিলক পরছে আজকে। তো আজকের ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ কমেন্টে একবার রাধে রাধে বলো, তাহলে আমি অনেক খুশি হব। তারপর দেখতে পাচ্ছ আমরা এখন বাড়ি থেকে বার হয়ে গেছি যাওয়ার জন্য। তো অনেকক্ষণ হাঁটার পর চলে আসছি আমরা মন্দিরে। তো এটা ছিল আমাদের মন্দিরে। তো এখানে দেখতে পাচ্ছ পুজো অলরেডি সকালে হয়ে গেছিলো, তো আমরা আসতে অনেক লেট করেছিলাম। এখানে দেখতে পাচ্ছ এখানে কীর্তন চলছিল। চলো তাহলে ওখানে ভিতরে যাওয়া যাক। তো এখানে ভিতরে যাব। তো অনেকক্ষণ থেকে এখানে ওয়েট করতেছি, দেখতে পাচ্ছ বাইরে আমরা দাঁড়িয়েছিলাম বাবার জন্য, তো বাবা এখন আসেনি। তো তাহলে এখন ওয়েট করি আমরা।
তারপর ফাইনালি আমরা পুজো দেওয়ার জন্য মন্দিরের ভিতরে চলে গেছিলাম। দেখতে পাচ্ছ মন্দিরে অনেকজনই পুজো দিতে আসছিল, প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। তো দেখতে পাচ্ছ এদের পোজগুলো তো শেষে হচ্ছে না, একের পর একের পোজ দিতে যাচ্ছিলো। তারপর দেখতে পাচ্ছ এর আমি সামনে চলে আসলাম। তো আমিও আছি এখন মন্দিরের উপরে, দেখতে পাচ্ছ। তো অনেক প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। তো আমাদের এটা ছিল রাধা কৃষ্ণের মন্দির। তো এখানে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ আছে, আরও অনেক ভগবানের মূর্তি ছিল এখানে দেখতে পাচ্ছ। তো অনেকগুলো নাম বলতে পারবো না। তো তারপরে দেখতে পাচ্ছ অনেকজনে পুজো দিচ্ছিল এখানে, পুরো ধুনো দেওয়া হয়েছিল। তো অনেক ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গেছিলো, ভালোভাবে দেখা যাচ্ছিলো। তো আমি আর মা দাঁড়িয়ে আছি এখানে পুজো দেওয়ার জন্য। চলো আমরা তাড়াতাড়ি করে পুজোটা দিতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপর দেখতে পাচ্ছ বাবা এখানে চলে গেছে। আমাদের একটা রূপোর লকেট দেওয়া ছিল রাধা কৃষ্ণকে, সেটাই দিতে গেছিলো বাবা এখানে। তো দেখতে পাচ্ছ বাবা দেওয়া হয়ে গেছে ফাইনালি। চলো এখন আমরা পুজোটা দিয়ে দিই তাড়াতাড়ি করে। ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপরে আমরা মন্দিরের চারিদিকে ঘুরছিলাম, কারণ পাঁচটা পা ঘুরতে হয় নাকি, তার জন্য আমরা পাঁচ পা ঘুরছিলাম এখানে। চলো আমরা ঘুরি। তারপর সেখান থেকে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তারপর চলে গেছিলাম আরেক জায়গায় পুজো দিতে। তো ওখানে মন্দিরে
তারপর এক এক করে আমরা সবারই পুজো দেওয়া
কমপ্লিট হয়ে গেল। চলো তাহলে এখন
শোনা যাক।
তারপরে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে এখানে বসেছিলাম। তো এখানে মা ছিল, বোনু, আমি, তো ওটা আরেকটা বোনু ছিল। তো সবাই মিলে এখানে বসে আমরা কীর্তন শুনছিলাম। চলো আমরা কীর্তন শুনি, তোমরা ততক্ষণ কীর্তনটা শোনো। তারপর তো আর কীর্তনে কিছু ভিডিও করা হয়নি। তারপর তো ফাইনালি আমি বাড়ি চলে আসছি। দেখতে পাচ্ছ এখানে বাড়ি চলে আসছি। তো অনেকক্ষণ দেরি হয়ে গেছে, প্রায় 2টার মতন বেজে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে ছাদে চলে গেছিলাম। ছাদে আজকে অনেকদিন পরে রৌদ্র আসছে, তার জন্য তো অনেকদিন পরে সূর্য মামা দেখা পাওয়া গেল। তো দেখতে পাচ্ছি আমরা তিনজনে বসেছিলাম এখানে।
তোমাদের আগে বলছিলাম যে আমাদের মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তো মোবাইলটা ঠিক করতে দিয়েছিলাম, সেখানে চলে আসলাম আমার মোবাইলটা নিতে। তো ফোন করে বললো কি মোবাইলটা ঠিক হয়ে গেছে, নিতে চলে আসো। তো সেখানে গেছিলাম তো মোবাইল আনতে, তো মোবাইল নিয়ে তারপরে ভিডিও করছিলাম। তো এখানে আমার বোনটাও ছিল। তো বাড়ি আসার সময় চলে গেছিলাম পেট্রোল পাম্পে তেল ভরানোর জন্য, তো গাড়িতে তেল ছিল না তার জন্য। তারপর দেখতে পাচ্ছ বাড়ি চলে আসলাম। তো অন্ধকারের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না, রাস্তাঘাট এত কুয়াশা পড়ছে কি বলবো আর। চলো তাহলে এখন বাড়ি যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ বাড়ি এসে আমি ফাইনালি রেডি হতে শুরু করেছি, কারণ ওরা রেডি হয়ে গেছে, তো আমি এখনও রেডি হইনি তার জন্য। দেখতে পাচ্ছ এখানে বোনও রেডি হয়ে গেছে, তো মাও রেডি হয়ে গেছে। তো আমি এখন তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, চলো তাড়াতাড়ি করে রেডি হওয়া যাক। তো দেখতে পাচ্ছি এখানে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে গেলাম বাড়ি থেকে। তো এখন বাজে প্রায় 6টার মতন। তো আমরা ভাবছিলাম যে তাড়াতাড়ি যাব, তো তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম। এত অন্ধকার যে মুখটাই দেখা যাচ্ছিল না, দেখতে পাচ্ছ চারিদিকে প্রচণ্ড অন্ধকার ছিল। চলো তাহলে পার হওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি প্রায় মন্দিরে। তো মন্দিরেও এখানে আলো ছিল না বাইরে, তার জন্য তো বাইরে কত ভিড় আছে না ওইখানে। আমাদের যখনই নাম কীর্তন হয় না, অনেক জায়গাতে অনেকজনে আসে এখানে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ অনেকজনে বাইরে দাঁড়িয়ে আছে বা ভিতরে অনেক প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা এখানে প্রণাম করে চলে যাব এখন। দেখতে পাচ্ছ ফাইনালি আমরা প্রসাদ খেতে বসে গেছি। দেখতে পাচ্ছ সবাই এখানে বসে গেছি লাইনে। চলো তাহলে তাড়াতাড়ি করে প্রসাদ খেয়ে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি দিয়েছে, তো আমি খেতেও শুরু করে দিচ্ছি। তারপর তো কি প্রসাদ খেতে খেতে শুনতে পেলাম কি আরতি শুরু হয়ে গেছে। তো ফাইনাল তারপর চলে গেছিলাম আরতি দেওয়ার জন্য। তো আরতি দিয়ে আমরা মস্তি করি। তারপর
নিয়ে চলা যায়। বন্ধ করে চুপ করে চলা।
Ram Ram Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Krishna, Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare.
Finally আমাদের আরতি দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছ আমার মামা ওরা আসলো, তো এটা আমার মামা মেয়ে ছিল, তো ডান্স করার খুব ইচ্ছে ছিল তো আমাদের সাথে, তো সে ডান্স করতে পারেনি, তার জন্য পরে একটু নিয়ে আসলাম তাকে ডান্স করার জন্য। দেখতে পাচ্ছ সে পিছনে দাঁড়িয়ে আছে, তো সে ডান্স করতেছে, ও ডান্স করার না প্রচুর শখ, সে ডান্স করে। তারপর তো কিছু ভিডিও করা হয়নি, অনেক রাত্রি হয়ে গেছে, তার জন্য আর কিছু ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে নেক্সট ডে সকালে আমাদের যখন নাম কীর্তন শেষ হয়েছে, তারপরে গোপালকে সবাই বাড়ি বাড়ি নিয়ে যাওয়া হয়। তো দেখতে পাচ্ছ এখানে গোপালকে আমাদের বাড়ি নিয়ে আসা হয়েছে ভোগের জন্য। তো এখানে ভোগের জন্য সব কিছু দেওয়া হবে এখন পুজো। তো দেখতে পাচ্ছ এখানে গোপালকে নিয়ে এখন কীর্তন করবে, চলো তোমরা দেখতে থাকো।
ওদি বিশ্বপতি দোকানে ওদি।
আসবে বছর আবার দেখা হবে। তো ফাইনালি আজকের মতো গোপালকে বাড়ি নিয়ে চলে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে। তো আবার দেখা হবে আগের বছর, আজকের মতো এতটুকুই। চলো তাহলে আজকে আমাদের ব্লগটা এতটুকুই। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ইউটিউবে দেখছো ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুকে দেখছো ফেসবুকে পেজটা ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই। চলো হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।